আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ফজরের নামাজের ফজিলত সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যারা ফজরে এখনও অনিয়মিত, চলুন তো একটু মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখি আমরা আসলে কি হারাচ্ছি। ফজরের নামাজের দশটি ফজিলত। নাম্বার এক, আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও ঈশার নামাজ অপেক্ষা অধিক ভারী নামাজ আর নেই। এই দুই নামাজের কি যে ফজিলত তা যদি তারা জানত, তবে হামাগুড়ি দিয়ে হলেও তারা উপস্থিত হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ইচ্ছে করেছিলাম যে মুয়াজ্জিনকে ইকামাত দিতে বলি এবং কাউকে লোকদের ইমামতি করতে বলি, আর আমি নিজে একটি আগুনের মশাল নিয়ে গিয়ে অতঃপর যারা নামাজে আসেনি তাদের উপর আগুন ধরিয়ে দেই। সহিহ বুখারী ছয়শো সাতান্ন। নাম্বার দুই, সহিহ মুসলিম তিরমিজির দুই হাজার একশো চৌরাশি নং হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে ব্যক্তি ওই দিন আলসনাহর জিম্মায় চলে যায়, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দায়িত্ব নেন। নাম্বার তিন, রাসূলে পাক বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে আল্লাহর ফেরেশতাগণ আলসনাহর কাছে ওই ব্যক্তিকে ভালো মানুষ হিসেবে সাক্ষী দিবে। বুখারী মুসলিম। নাম্বার চার, সহিহ মুসলিমের এক হাজার ছিয়ানব্বই নং হাদিসে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে, মহান আল্লাহ তাআলা তার আমলে দাঁড়িয়ে সারারাত নফল নামাজ আদায়ের সোয়াব দিয়ে দেন। নাম্বার পাঁচ, আবু দাউদ শরীফের চারশো চৌরানব্বই নং হাদিসে রয়েছে যে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরে হেঁটে হেঁটে ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদে প্রবেশ করবে, মহান আল্লাহ পাক কিয়ামতের দিন তার জন্য পরিপূর্ণ আলো দান করবেন। নাম্বার ছয়, বুখারীর পাঁচশো তেসাত্তর নং হাদিসে রয়েছে, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দান করবেন, অর্থাৎ সে আল্লাহর দিদার লাভ করবে এবং জান্নাতি ওই ব্যক্তি আল্লাহকে পূর্ণিমার রাতের আকাশের চাঁদের মতো দেখবে। নাম্বার সাত, সহিহ মুসলিমের ছয়শো চৌত্রিশ নং হাদিসে রয়েছে যে, যে নিয়মিত ফজরের নামাজ আদায় করবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। নাম্বার আট, সুনানে আবু দাউদ মুসনাদে আহমাদের হাদিসে রয়েছে, ফজরের নামাজ আদায়কারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের দোয়া লাভ করবেন। নাম্বার নয়, জামে তিরমিজির চারশো ষোল নং হাদিসে বলা হয়েছে, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া ও তার মাঝে যা কিছু আছে তার চেয়ে উত্তম।
নাম্বার দশ, সহি বুখারী, সহি মুসলিমের হাদিসে বলা হয়েছে, ফজরের নামাজ আদায়ের ফলে ব্যক্তির মন ফুরফুরে প্রফুল্ল হয়ে যায়। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।